অনিমা দেবীর অনেক দিনের সাজানো সংসার। ছেলে মেয়েকে বড় করেছেন, বিয়ে দিয়েছেন, এখন ঝাড়া হাত পা। কিন্তু ঝাড়া হাত পা হতে চাইলেই কি হওয়া যায়? যায় না। আসলে যারা এতদিন কাজ করে এসেছে তারা কাজ না করে বসে থাকতে পারে না। তাই যতটা সম্ভব ছেলের বউকে সাহায্য করেন। বলা ভালো, বেশিরভাগটা নিজেই করে নেন। কখনো কিছু বিশেষ রান্না করার ইচ্ছে হলে ছেলের বউ করে নেয়। রান্নাঘরটার প্রতি এক অদ্ভুত মায়া আছে অনিমা দেবীর। যখন বিয়ে হয়ে এসেছিল তখন এরকম দোতলা বাড়ি, এত সুযোগ সুবিধা কিছুই ছিল না। ছিল সাধারণ একটা একতলা ঘর আর টিনের ছাউনি দেওয়া একটা রান্নাঘর। কত অসুবিধা পার করে আজকে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন তিনি। তাই সহজে সব কিছু ছেড়ে বসে থাকতে পারেন না। যদিও তিনি ভালোই বোঝেন ছেলের বউয়ের এ ব্যাপারে আপত্তি আছে। সবাই আসলে চায় নিজের মতো করে সংসার গোছাতে, কিন্তু এতদিন যে সংসারকে তিনি আগলে রেখেছিলেন, এত সহজে সে সংসারের মায়া ছাড়তেও যে তার কষ্ট হয়। আর তিনি করবেনই বা কি? যে সময়ে অনেক কিছু করার ইচ্ছা ছিল তার, সেই সময়ে শুধু সংসার সামলেছেন, ছেলে মেয়েকে বড় করেছেন, স্বামীর প্রতি দায়িত্ব পালন করেছেন। এই তো ছিল তখন ওনার জগৎ। তাই এখন বাইরে তো ওনার কোনো অস্তিত্বই নেই। ছেলের বউ অফিসে যায়, নাতিকে পড়াশোনা করানো নিয়ে ব্যস্ত থাকে, তার বাপের বাড়ি যায়, বন্ধুবান্ধব আছে তাদের সাথে বেরোয়, তার সময় কোথায়? এই বয়সে তো এসব করবেই ওরা। তাই অনিমা দেবীও কোনো বাধা দেন না। শুধু যখন পেরে ওঠেন না, যখন বয়সের থেকে দায়িত্ব বেশি হয়ে যায়, তখন হাঁপিয়ে ওঠেন, ভাবেন সব ছেড়ে দেবেন এবার। কিন্তু আবার সেই একই গতিতে ঘুরতে থাকেন সংসারের মায়ার আবর্তে। কিন্তু সেদিনের একটা ঘটনা অনিমা দেবীকে বুঝিয়ে দিল, আর না, এবার সময় ফুরিয়ে এসেছে। সেদিন রবিবার, ছুটির দিন, ছেলে বাড়িতে, তাই সকাল থেকে অনিমা দেবী রান্নাঘরেই ব্যস্ত। লুচি ঘুগনি তৈরি হচ্ছে। খাবার টেবিলে ছেলে আর বাবা কথা বলছে। অনিমা দেবী শুনতে পেলেন রান্নাঘর থেকে। ছেলে যখন ব্যস্ত সময় থেকে একটু ওনাদের জন্য সময় বের করে, তখন বেশ ভালো লাগে ওনার। মনে হয় সঠিক আদর্শ দিয়েই ছেলেকে বড় করতে পেরেছেন। না হলে তো এখন সবাই আলাদাভাবেই থাকতে চায়। কানে এলো, ছেলে বলল, বাবা, বাড়িতে একটা নেম প্লেট লাগাবো ভাবছি। বাবা বলল, তেমন কোনো দরকার আছে কি? এমনিতে তো ভালোই চলছে। ছেলে বলল, না বাবা, আসলে অনেক চিঠি আসে তো, অসুবিধা হয়। বাবা তখন বলল, ঠিক আছে, তাহলে তোর যেমন ইচ্ছা কর।
ছেলে বলল, হ্যাঁ ভাবছি তোমার, আমার আর আমার ছেলের নামটা দিয়ে দেব, ও তো বড় হচ্ছে, ওর নামটা থাকলেও সুবিধা হবে। বাবা একটু কিছু ভাবল, তারপর বলল, বৌমার নামটাও দিয়ে দিস, ওরও তো ভালোই চিঠি পার্সেল আসে, নেমপ্লেটে নাম থাকলে সুবিধা হবে। ছেলে বলল, আচ্ছা ঠিক আছে। অনিমা দেবী কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। একটু আগেই উনি ভাবছিলেন সঠিক আদর্শ দিয়ে ছেলেকে বড় করেছেন। এ কেমন আদর্শ? একবারও মনে হলো না যে মায়ের নামটাও থাকা দরকার? নাকি ওনার নামে কোনো চিঠি বা পার্সেল আসে না বলে উনি আসলে এবাড়ির কেউ নন? আর ছেলের কথা বাবা এত সহজে মেনে নিল, একবারও মনে হলো না একজন মানুষের নাম বাদ পড়ে যাচ্ছে। আসলে এটাই তো সংসারের মরীচিকা। এতদিন যে সংসার, যে পরিবারকে তিনি এত আপন বলে মনে করলেন, নিজের সবটা উজাড় করে দিলেন যেখানে, সেই জায়গাতেই তার নামের কোনো জায়গা নেই। এ কেমন সংসার! হঠাৎ করে সব হিসেব গুলিয়ে গেল যেন অনিমা দেবীর। চোখের কোণ থেকে নিঃশব্দে জল গড়িয়ে পড়ল।